ইভিনিং বন্ধুরা, বাজে এখন ছটা কুড়ি। আমিও গা হাতে নিয়েছি, সন্ধে দিয়ে নিয়ে চা খেয়ে নিয়েছি। এবার বসবো রান্না পুজো, রান্নার জোগাড় করতে। পুজো আছে বুড়ো রান্না। অবশ্য ঠাকুরকে আমরা ভাত দিই না, আমরা শুধু ঘরের খাবার মতন রান্না করি। আমাদের এখন আমাদের ছিল আগে ঠাকুরকে ভাত দেওয়া, কিন্তু একটা ইয়েতে উঠে গেছে ঠাকুরের ভাত দেওয়াটা, একটা অঘটন ঘটেছিল, তারপর থেকে উঠে গেছে। ঠাকুরকে ভাত দিই না, শুধু নিজেরা রান্না করে ঘরে রেখে দিই। কালকের দিনটা আর গরম রান্না করি না। এই যে এইগুলো সব বের করেছি, ভাজা করব। আলুও বের করে নিয়েছি এখানে। তারপরে রান্না বসাবো। এখনও রান্না বসাইনি, আগে জোগাড়টা করলাম, সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপর চা খেলাম, কর্তামশাইকে চা দিলাম। আজকে একটু মার্কেটিং করতে গিয়েছিলাম, মার্কেটিং সেইভাবে কিছু তুলতে পারিনি। সকাল থেকে আকাশ যা মেঘলা করেছিল, আজকেও ভেবেছিলাম যাওয়া হবে না, তবু টুকটাক যা হোক কেনাকাটা হয়েছে। ঘরোয়া জিনিস সব ঘরের জিনিসই কিনেছি, কালকে সেই সব দেখাবো। দাঁড়ান একবার নিয়ে যাই। বাবা উঠতে বসতে পারছি না, এত হাঁটুটা ব্যথা হয়ে গেছে আমার। এই যে
Midnight, এখানে sky, happy birthday
এখানে সব কেনাকাটা করে একটু টুকটাক ঘরেরই সব ঘরেরই সব জিনিসপত্র কিনেছি, নিজেদের যেসব লাগে সেই সবই জিনিসপত্র কেনা হয়েছে। এখনই না, আর এখন এখন আর দেখাচ্ছি না বন্ধুরা। আজকে সারাদিন খুব কষ্ট হয়েছে, যেমন গরম, মেঘলা করলে কী হবে, প্রচণ্ড গরম, আর সেরকম মার্কেটে প্রচণ্ড ভিড়, দুটো একদম একাকার, যেমন ভিড় সেরকম গরম। কোনো রকমের মার্কেটিংগুলো হয়েছে, বাড়ি চলে এসেছি। দুপুরবেলা আর ওইখানে একটুখানি খেয়েছিলাম, ওখানে একটু দই ভল্লা খেয়েছিলাম, দই না পাপড়ি চাট খেয়েছিলাম, দুজনে এক প্লেট করে একটু পাপড়ি চাট খেয়েছিলাম। আর বাড়ি চলে এসেছি, এসে আর ভাত খাইনি, মানে পুরো পেটটা ভর্তি হয়ে গেছিলো। এবার রান্না বান্না করাই আছে, এই যে সকালবেলা রান্না করেছিলাম সেই সব রান্না পড়ে খাইনি, এই যে এসব রান্না পড়ে আছে, ভাতও এখানে পড়ে আছে। এবার রান্নাটা আবার বসাই, রান্নাগুলো কুটে নিই, কুটে বেছে নিয়ে আবার দেখা হচ্ছে। ঠিক আছে, মাছ আছে ফ্রিজের মধ্যে, মাছটা এখনও বের করা হয়নি, মাছটা বের করব। মাছটা বের করে নিয়ে কিছুটা কেটে গুছিয়ে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে। আজকে তো অনেকক্ষণ ধরেই রান্না করতে হবে, এতগুলো ভাজা করব, ধরুন না আট রকম ন রকম ভাজা হবে, একটু একটু করে সব কুটবো ভাজবো, নিয়ম মতন সবই করি, অল্প করে করি, দুজনে খাই তো অল্প করে করি নিয়ম মতন। আগে তো আমাদের বাড়িতে অনেক লোক খেত, ঠাকুরটা আমরা ভাত ঠাকুরকে কোনো দিন দিইনি, আমাদের জ্যাঠ শাশুড়িরা দিত, আর আমাদের শুধু লোকজন খেত। আমরা আবার জল ঢালা ভাতটা খাওয়াতাম না লোককে, মানে যাদের নিমন্ত্রণ করতাম তাদের শুকনো রাত্রিরে গরম ভাতটা খাওয়াতাম। ইলিশ মাছ ভাজা, ডাল, কচুর শাক, চাটনি সবই হতো, এ ওলের টক, আরও অনেক রকম হতো। এখন সব মনে পড়ছে না, ভুলে গেছি অনেক। আজকে খাটনির চোটে এত জার্নি হয়েছে, জার্নির চোটে হাঁপিয়ে গেছি। ঠিক আছে চলো কিছুটা কাজ গুছিয়ে নিই, কিছু কাটাকুটি করে নিই, করে নিয়ে আবার দেখা হচ্ছে। কিছুটা কাজ গুছিয়ে নিই।
হ্যালো বন্ধুরা, এই যে আমার আনাজ কাটা হয়ে গেছে। এই যে এখানে আলু, কুমড়ো, এটা বেগুন, এটা বরবটি, করলা, এখানে চাল কুমড়ো আর কাঁচকলা, এখানে পটল, এখানে নারকোল, এতগুলো কোটা হয়েছে। আপাতত মশলা মাখাচ্ছি, নুন, হলুদ, কাঁচা গুঁড়ো লঙ্কা একটু সব ভালো করে মাখিয়ে নেবো। তারপর একটু জল ঝরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, এক এক করে করে নিই, রান্না করে নিই। রান্না করতে হবে, আমাদের রান্না পুজো আছে। আমাদের এটা বুড়ো রান্না, অনেকের থাকে ইচ্ছা রান্না, ইচ্ছা রান্না করে অনেকে, আমাদের এটা বুড়ো রান্না। তা আমরা ঠাকুরকে ভাত দিই না, আমরা নিজেরা ঘরোয়া রান্না করে খাই। আমাদের একটু অসুবিধার জন্য আমরা ঠাকুরকে ভাত দিতে পারি না, আর একটা বাধা পড়ে গেছিলো বলে সেই জন্য। তা আমাদের বারণ আছে বলে আমরা শুধু ঘরে রান্না করবো, ঘরোয়া রান্না। তার মধ্যে এইগুলো সব রেডি করে ফেলেছি। এখন মাছটা বের করবো, মাছ আছে ফ্রিজে। ঠিক আছে চলুন।
ইলিশ মাছ, ইলিশ মাছ,
হ্যাঁ ইলিশ মাছ, হ্যাঁ ইলিশ মাছ ফ্রিজে আছে, বের করবো। ঠিক আছে, হ্যাঁ ইলিশ মাছ করতে হয়।
আরে ইলিশ মাছই করতে হয়।
ভিডিওটা দেখুন, ভালো লাগবে আশা করি, ভিডিওটা আপনাদের ভালো লাগবে লাগবে। ঠিক আছে চলো বন্ধুরা, এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। রান্নাটা বসাই, নাহলে অনেক রাত্রির হয়ে যাবে তো। এমনি রান্না করতে আমাদের তো রান্না করতে করতে আগে ভোর হয়ে যেত, ঠাকুরকে ভাত দেওয়া থাকতো, ভোর হয়ে যেত। আমরা ঘরোয়া রান্না করছি তো, ওই জন্যই লোকজন অনেক খেত।
আগে লোকজনও অনেক খেত।
এখন ঘরোয়া রান্না অল্প করে করবো, তাও অল্প করে বলতে গিয়ে এই তো এতগুলো হয়েই গেছে। আসলে নরকম ভাজা করতে হয় তো, ওই জন্য একটু বেশি হয়ে যায় ভাজা। ঠিক আছে, এখনো ডাল বসাবো, এখনো রান্না হয়নি, কচু শাক হবে, করতে করতে এখন সময় চলে যাবে, টক হবে। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হচ্ছে, কিছুটা গুছিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
কি করছো, কি করছো বাবা, আমি তো কিছু বুঝতে পারছি না।
এই যে তুমি আর কি বুঝবে, একদিন একদিন রান্না বন্ধ বলে তার আগের দিন একদম বেধড়ক রান্না, বেধড়ক।
একদিন তুমি যা করছো একটু তিন দিন খেতে হবে।
সে তো হবে, একটু রান্না তো একশো মাপে হয়, রান্নাতে একটু বাড়বে, রান্নাতে একটু মাপে করা যায় না বন্ধুরা। নারকোল কুড়ছি, নারকোল কুমড়ি হবে, আমরা এটাকে নারকোল কুমড়ি বলি, আপনারা কি বলেন জানি না।
নারকেল কুমড়িটা কেন বলো বলো?
একটু চাল কুমড়ো দিয়ে আর এই নারকোল গুঁড়ো দিয়ে আর চিনি দিয়ে এটাকে বানাবো।
হ্যাঁ।
এটাকে মানে আমরা যদি নারকোল ছাই করি, এটা হচ্ছে নারকোল ছাই না, এটা হচ্ছে নারকোল কুমড়ি। যেহেতু কুমড়ো পড়ছে, চাল কুমড়ো পড়ছে, সেই জন্য নাম হচ্ছে চাল কুমড়ি। এইটা এখন বানাবো, তার জন্য এই যে নারকোলটা কুড়ছি, একটা আধখানা দিলেই হয়ে যেত, আবার বলছে না একটু দুদিন ধরে রেখে খাওয়া হবে, ওই জন্য একটু বেশি করেই করি, ওই জন্য এক মালা পুরোই দেবো, দেখি কতটা হয় দেখে শুনে। মোটামুটি রান্না একটু কমপ্লিট হয়ে এসেছে, আর একটু বাকি আছে, করে নিই, সেরে নিই, সেরে নিয়ে ফেরত আসছি। যা গরম পড়েছে বন্ধুরা, প্রচণ্ড গরম, এত গরমে মারাত্মক গরম পড়েছে। বৃষ্টি হলো না, সারাদিন মেঘলা আকাশ আর গুমোট হয়ে রয়েছে চারিদিকে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে না, রান্নাগুলো সেরে সারতে পারলে যেন মনে হচ্ছে নিশ্চিন্ত হব। রান্নাগুলো, এতগুলো রান্না নিয়ে মাথা একদম এ পাচ্ছি না, দিতে পারছি না, মাথা ঘেটে যাচ্ছে।
মাথা ঘেঁটে যাচ্ছে।
আর এক হাতে সব করছি তো, কর্তামশাই নামে কিচ্ছু করছে না, কর্তামশাই শুধু ঘুরে ঘুরে টিভি দেখে দেখে বেড়াচ্ছে।
আরে কর্তামশাই মেশিন লাগানো আছে, কর্তামশাই এসব করা বারণ, শাঁখ বাজানো বারণ, ও এ ভারী জিনিস তোলা বারণ, ভারী কাজ করা বারণ।
আমি
তা কর্তামশাই করবে কি?
এদিকে কর্তামশাই খেতে ভালোবাসে,
কর্তামশাই খালি খাবে।
সেই জন্য করছি। ঠিক আছে বন্ধুরা, হাঁপিয়ে গেছি সারাদিন এই এত কাজ করে করে। প্রথম কথা গরম লাগছে, প্রচুর গরম লাগছে, আর তারপরে না এই কাজগুলো সালটাতে পারলে মাথা ঠিক কাজ করে।
গরম তো আছে, গরমে গরম লাগবে না? এটা কি রকম কথা হলো তোমার? গরমে গরম লাগবে না, ঠান্ডায় ঠান্ডা লাগবে না, বর্ষায় গায়ে জল লাগবে না, এ কখনো হয়?
এবারে তো শুনছি পুজোয় জল হবে, কি হয় দেখা যাক। এখন এত গরম দিচ্ছে, পুজো নিশ্চয়ই জল হবে।
পুজোয় জল হলে বন্ধুরা খুবই অসুবিধা, বাচ্চারা সব নতুন জামা প্যান্ট পরে ঠাকুর দেখতে বেরোবে, সত্যিই খুব খারাপ লাগবে। এখন মায়ের বিচার, মা কি বিচার করবে সে মাই জানে।
যা হবে ভালোর জন্য, যেটা হবে ভালোই হবে,
হ্যাঁ, মা যা করবে ভালোর জন্যই করবে।
ভালোই হবে। ঠিক আছে বন্ধুরা, নারকেলটা কুড়ে নিই, কুড়ে নিয়ে আবার দেখা হচ্ছে। চলো। হ্যালো বন্ধুরা, রান্না বান্না সেরে গা কাপড় ধুয়ে, চান একটু গা হাত পা ধুয়ে, তারপরে একটু বসে রেস্ট নিয়ে এবার রান্না, এবার খেতে টেতে দেবো। দশটা বাজে। চলুন কি রান্না করেছি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে হয়েছে ভাত, হয়েছে সব রকম ভাজা, ন রকম ভাজা হয়েছে। এইটা ন রকম ভাজা করেছি। আর হয়েছে এই যে কচুর শাক, এই যে দেখতে পাচ্ছেন, এটা হয়েছে, এটা নিরামিষই রান্না হয় আমাদের কচুর শাক, নারকোল কুড়ো দিয়ে, নারকোল দিয়ে করেছি কচুর শাক। আর করেছি এই যে ইলিশ মাছ ভাজা। আর হয়েছে মুসুর ডাল আর মটর ডাল মিলে আমাদের চচ্চড়ি হয় শুধু। আর হয়েছে নারকোলের নারকোল কুমড়ি, আমরা এটাকে নারকোল কুমড়ি বলি, নারকোল দিয়ে আর চাল কুমড়ো দিয়ে হয়েছে। আজকে এই পর্যন্ত এই রান্না হয়ে, এবার খেতে টেতে দিই। আজকে এই রান্না হলো, কালকে ভাতে জল ঢালে রাখবো। কালকে তো আমাদের এই ভাত গরম ভাত খেতে নেই, কালকে আমাদের জল ঢালা ভাত খেতে হয়। আর এবার উনুন ধরাতে নেই, উনুন পুজো হয় নিয়ম মতন আমাদের সবই করি একটু একটু। তা রান্না হয়ে গেছে, সবাইকে খেতে টেতে দিই এবার। ঠিক আছে চলো, আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে।
হুম হুম তোমাকে নিয়ে।
হয়ে গেছে, হয়ে গেছে, বন্ধ কর। হ্যালো বন্ধুরা, এই আমার পুজো হয়ে গেল। আমার এই যে পুজো করেছি, দেখিয়েছ? দেখো এই যে সব পুজো হয়ে গেল, সব পুজো করে নিয়েছি।
হুম।
পুজোটা হয়েছে, কিরকম সাজানো হয়েছে বলবেন, কমেন্ট করে জানাবেন। আজকে আমাদের পুজো।
আমাদের তো মাটির উনুন নেই, আমাদের গ্যাসেতেই পুজো হলো।
হ্যাঁ হুম, ঠিক আছে।
গ্যাসের ওভেন কি আমরা পুজো করলাম, কারণ সারা বছর ও ওতে আমরা ওকে ও আমাদের রান্না করে খাওয়ায়, আর একদিন না পুজো করলে হয়? সারা বছর দুবেলা আমাদের রান্না করে খাওয়ায় ও।
ওখানে তো তারপর যত গেস্ট আসছে সব রান্না তো এতেই হয়।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে বন্ধু, সবাইকে গুড মর্নিং। আজকে ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে, চলো আগে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। গুড আফটারনুন বন্ধুরা, এখন সাড়ে বারোটা বাজে, এই যে সাড়ে বারোটা বাজে। সকালবেলা তো কিছুটা কাজ হলো, সকালবেলা কিছুটা কাজ করে নিয়েছি। আর চান পুজো রান্না তো আজকে নেই, আজকে পুরো রেস্ট সারাদিন। খাবার দাবারগুলো এই যে বের করেছি, আর কালকে এই যে যেটা করে এখন আর খুলিনি, এগুলো খুলে খুলবো যখন তখন আর একদিন খুলবো, এখন আর খোলা আর পেরে উঠছি না, ওই জন্য আজকে ব্যাগ ধরে রেখে দিয়েছি। যা কিনে এনেছি কিছু এখনও খুলিনি। আর আজকে এই যে কালকে সব রান্না করেছি, এই যে এতে করেছি ভাত, এই যে জল ঢালা, এই যে ভাত আছে, জল ঢালা ভাত, এই যে, আর আছে এই যে ডাল, ডাল চচ্চড়ি আছে, এটা কচুর শাক আছে, কচুর শাক নারকোল দিয়ে কচুর শাক আছে। আমি এই উনুনটা এই করেছি, এইগুলো সব উড়ে উড়ে খাবারে পড়ছে। দাঁড়ান খাবারটাকে চাপা দিই একটা একটা করে। এই কি বলে কাশ কাশফুল, কাশফুল দিয়ে এই যে এভাবে সকালবেলা পুজো করেছি উনুনটা, সেই জন্যে ও কতটা দেখালাম ভুলেই গেলাম। এই যে আর একবার দেখিয়ে দিই, ডাল, কচুর শাক, আর এই যে ভাজা, সাত রকম ন রকম ভাজা হয়েছে, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, বরবটি ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা, চাল কুমড়ো ভাজা, নারকোল ভাজা, আর ইলিশ মাছ ভাজা, আর এখানে আছে চাল কুমড়ি। সবই করেছি।
রান্না সব কালকে থেকে করে রেখেছি, এই সব বের করে পুজো টুজো হয়েছে। ঠিক আছে, এই পর্যন্তই হলো। পুজো পাঠ করে নিয়েছি, রান্না বান্না করে সব রেডি করে ফেলেছি। এবার খেতে দেবার পালা, দেখি কর্তামশাই কখন খায়, তখন খেতে দেবো। ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে, খেতে টেতে দিয়ে আবার দেখা হচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, এখন এখন বাজে একটা, খাবার প্রস্তুতি নিয়ে নিয়েছি। এই যে রান্না হয়েছিল, এই যে পান্তা ভাত, এই যে বেড়ে ফেলেছি ভাত, ন রকম ভাজা, মোট ন রকম ভাজা করেছি, ডাল, কচুর শাক, মাছ ভাজা। যেহেতু আমাদের মাছ আছে ওই জন্য আমাদের ইলিশ মাছ করতে হয়। অনেকে দু রকম তিন রকম মাছ করে, আমরা দুটো মানুষ ওই জন্য দু রকম তিন রকম না, ইলিশ মাছই করেছি। আর হচ্ছে এখানে হচ্ছে নারকোলের, নারকোল দিয়ে চাল কুমড়ো দিয়ে চাল কুমড়ি, আর নরকম, হ্যাঁ আর নরকম ভাজা হয়েছে।
লাল চাল কুমড়ো
যেমন ধরুন এই যে চাল কুমড়ো ভাজা, নারকোল ভাজা, করলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কলা ভাজা, বরবটি ভাজা, কুমড়ো ভাজা আর বেগুন ভাজা। আর সঙ্গে তো আর ডাল চচ্চড়ি আর কচুর শাক তো মাস্ট, ওটা থাকতেই হবে।
ডাল, ডাল
রান্না পুজো না হলে কেন হবে? রান্না পুজোর মানেই হচ্ছে কচুর শাক খেতে হবে। আর অনেকে পাঁচ রকম সবজি দিয়ে ঘ্যাঁট বানায়, কি বলো, যে যত রকম পাড়ায়।
যে যত রকম,
অনেকে আবার পায়েস আছে অনেকের, আমাদের ওগুলো নেই, আমাদের এইগুলো আছে।
অনেকের আবার এ ও ওল দিয়ে টক করে, কাঁচা তেঁতুল দিয়ে ওল দিয়ে।
হ্যাঁ, টক করে করে অনেকের অনেক রকম আছে। আমাদের ওইগুলো, আমাদের টকটা আছে, টকটা আমি করিনি তাই, কিন্তু টকটা আছে, বাকি এইগুলো যা ভাজা করেছি এইগুলো আছে। ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, একটা বাজে। সবার এখন যাদের যাদের কারখানা আছে বাড়িতে তাদের সব বিশ্বকর্মা পুজো হচ্ছে। আমাদেরও আগে হতো, আগে আমার কারখানায় হতো, এখন তো আর কারখানার পারে না চালাতে, বন্ধ হয়ে গেছে, সেই জন্য আর বিশ্বকর্মা পুজোটা হয় না, রান্না পুজোটাই হয়। আগে আমার দুদিকে করতে হতো, এদিকে বিশ্বকর্মা পুজো, এদিকে রান্না পুজো, দুটোকে সামাল দিতে হতো। এখন তো আর শুধু রান্না পুজোটাই করি, তার মধ্যে আবার ছেলে এখানে থাকে না, দুটো মানুষের জন্য ওই অল্প কিছুই করেছি আয়োজন। চলো ঠিক আছে, খেয়ে নিই। আজকে তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ঠিক আছে, আজ তাহলে আসি, আবার নতুন কোনো ভিডিওয় দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।